Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Rajashree's Cuisine and Vlogs চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আরও একটা নতুন ঝলমলে ভ্লগের সাথে চলে এলাম। সকালবেলা না একটু ব্যালকনিতে এসে আমি এখন ওই একটুখানি ঘাড়ের এক্সারসাইজ, একটুখানি ডিপ ব্রিদিং এগুলো করি। কেন কি ডক্টর আমাকে বলে দিয়েছিলেন কিছুদিন আগে আমার একটু একটু কিছু সমস্যা হচ্ছিলো, যে কারণে ডক্টরের কাছে গিয়েছিলাম। তখন ডক্টর বলেছিলেন যে প্রত্যেক দিন অন্তত 15-20 মিনিট করে হলেও ওটা করবো, অনেক রিল্যাক্স থাকবে। তো সত্যিই করার পরে দেখছি অনেক রিল্যাক্স, অনেক এনার্জেটিক এবং অনেক সুস্থ থাকি এগুলো করার পরে। তাই প্রত্যেক দিনই চেষ্টা করি রুহি যখন ঘুমোয় সকালে সেই সময়টাতে আমি ওই কাজটা করে নেব। শুধু আমি নয়, আমার হাজব্যান্ডও করে। তবে আমার হাজব্যান্ড ছাদে গিয়ে বা নিচে গিয়ে করে, আমি ছাদে আর নিচে যাই না, আমি ওই সময়টা ব্যালকনিতে করি। আর সকালবেলা তো ব্যাঙ্গালোর ওয়েদারটা খুবই ভালো থাকে। আর এদিকে লিভিংটা একটু সোফা টোফাগুলো, কার্পেট টার্পেটগুলো ঠিকঠাক করে পেতে নিলাম। ওই কার্পেটটা কিছুদিন আগে, মানে 2-4 দিন আগে ডিমার্ট থেকে নিয়েছি, 500 টাকা মতো নিয়েছে। তো বেশ ভালোই লাগে দেখতে। আর এই মানি প্ল্যান্টটা দেখো, জলে গ্রো করিয়েছিলাম, তোমাদেরকে তো দেখাচ্ছিলাম, বেশ ভালো গ্রো হয়েছে। চলো এবার কিচেনে এসে গেলাম। আগের দিনের যে দুধটা সেটা তো রুহি পুরোটা খেতে পারেনি, আর আমরাও কালকে চা খাইনি, তার জন্য অতটা বেশি দুধ খরচা হয়নি। তো দুধটা আগে গরম করে নেব, আর দেখি ফ্রিজে মাছ মাংস কী আছে সেগুলো সব বের করব, কারণ বরফটা গলতে তো কিছুক্ষণ সময় লাগবে তাই। তারপরে নুন হলুদ মাখিয়ে রাখবো, তারপরে যখন রান্না করি করব। চলো মাছও আর মাংস দুটোই আজকে রান্না হবে। কী ভাবছো একসাথে মাছ মাংস খাবো? না, এতটাও লোভী আমরা নই। তো মাছটা হবে সকালের জন্য আর চিকেনটা হবে রাতের জন্য। চিকেন বলতে আমি আজকে চিলি চিকেন বানাবো। আর রাতের রান্নাটা সকালেই যদি করে রেখে দিই না, তাহলে বিকেলের দিকে অতটা আর ঝামেলা হয় না। আর গরম পড়েছে, বারবার কিচেনে যেতেও ইচ্ছে করে না, গেলেই খালি মুখ জ্বলে। আর ব্যাঙ্গালোরের ওয়েদার তো জানোই কতটা ড্রাই, প্রত্যেকবারে জলে হাত দেবে কাজ করবে, আর প্রত্যেকবারে গিয়ে ময়শ্চারাইজার লাগাতে হবে। রুহির খাবারটা আমি এখানে বানিয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ড করছে এখানে ডিটক্সিন জল। শশা কাটছে, দেখো না শশার খোসাগুলোকে কেমন মোটা মোটা করে কাটছে। যাই হোক, ও যা করছে করছে, আমি একটু ফ্রেশ হয়ে নেব। এখানেও দেখো কিছু কিছু গাছের ডাল ভেঙে লাগানো আছে, জানি না কতদিন বাঁচবে বা গ্রো করবে বা রুট আসবে কি না। আমার ভালো লাগে তাই লাগিয়েছিলাম। চলো এখন ফ্রেশ হই, হ্যান্ড ওয়াশ দিয়ে একটু হাত ধুয়ে নেবো, তারপরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এতক্ষণে রুহি ঘুম থেকে উঠেও পড়েছে। বেশ গরম পড়েছে বলে গরমের জামাগুলো রুহির বের করেছি।
রুহি ওঠো ওঠো ওঠো, ফ্রেশ ফ্রেশ হয়ে নাও, চোখ মুখটা একটু ধুয়ে নেবে চলো। আর মাথার চুলগুলো কেমন হয়ে গেছে, একটু চিরুনি দিয়ে একটু একটা ক্লিপ লাগিয়ে দেবো। চলো চলো শোনা, চলো ওঠো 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 ওঠো। আর তুমি খালি ঠোঁট খাচ্ছ কেন? ঠোঁট খাচ্ছ কেন? চলো রুহি চলো, ডাইপারটা খুলতে হবে, সারা রাত পরে আসো। হ্যাঁ কি বলছো? কি বলছো? দেখি চুলগুলো এগুলো কী হয়েছে চুলগুলো? হ্যাঁ, আর একটু বড় হলে তখন বাঁধা যাবে, এখন তো বাঁধাও যাবে না, আবার এরকম এলোমেলো দেখতে লাগছে। ওঠো রুহি, ওঠো ওঠো, 8:30 বেজে গেছে, চলো খাবে, চলো খাবে, চলো খাবার বানিয়ে রেখেছি, চলো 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 কিচেনে চলো, চলো একটু ফিল্টারের জল দিয়ে মুখ ধুয়ে করে দিই, চলো। এই তো রুহি হয়ে গেছে ফ্রেশ। এসো রুহি, দেখি তো, দেখি তো ফ্রেশ হয়ে তোমাকে কেমন দেখতে লাগছে। আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। নাও চটিটা পরে নাও, পরে নাও। আসতে রুহি।
চলো রুহিকে আর একটু পরে খাওয়াবো, অলমোস্ট খাবারটা ঠান্ডা হয়েই এসছে। আর এইদিকে আমাদের এটা দেখে ভাবছো দুধ, এটা দুধ নয়, এর মধ্যে ডালিয়া দিয়েছি। ডালিয়া ভাবলাম, রুহি তো ডালিয়া খায় না, তাই ভাবলাম যে আমরা এই ডালিয়াগুলো খেয়ে খেয়ে অন্তত শেষ করি। দেন দেখো তোমাদের যেমনটা বলেছিলাম, এখানে তো ভীষণ ড্রাই, তাই ব্রাশ মানে ফ্রেশ ট্রেশ হয়েই না রুহিকে বসিয়ে দিয়ে এসে আমি একটু গালে ক্রিম লাগিয়ে নিচ্ছি, না হলে না কথা বলতে পারবো না, এত স্কিন মানে টানবে। তো তাই সকালবেলা এইসবই করছি, না হলে জেনারেলি সকালবেলা আমি ক্রিম টিম লাগাই না, কেন দাঁড়িয়ে রান্না করতে হয় তো তাপের সামনে, আবার সেই ক্রিমটা লাগে একটা কেমন একটা হয়, কখনোই ইউজ করি না। বাট এখানে আসার পর থেকে ইউজ করতেই হয়, মানে না হলে না কথা বলতে পারবো না, এমন গালে টান ধরে যায়। কত দিন হলো ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে না। তোমাদের একটা কথা জানিয়েছিলাম আগেও যে আমরা কিন্তু বাড়ি যাচ্ছি 2 তারিখে, তো তোমাদের মনে আছে কিনা জানি না, যাই হোক আরেকবার মনে করিয়ে দিলাম, 2 তারিখ আমরা যাচ্ছি বাড়ি। চলো এখন বিছানা ফিছানাগুলো ঠিকঠাক করে নিই, টান টান করে একটু পেতে নিই, সব কিছু একটু ঠিক করে নিই। আর রাতে রুহি দুধ খেয়েছিল, সেই ফিডিং বোতলটা হচ্ছে এখানে রয়েছে, চলো এটাকে গিয়ে রেখে দিই এখন টেবিলে। আর রুহির বইটা মাথার কাছেই মাঝে মাঝে রাখা হয়, ওকে রাতে কখনো কখনো বলা হয় যে তুমি দেখাও কোনটা ডগি কোনটা ক্যাট, তো তখন দেখায়। আবার কখনো সকালে উঠেও, সকালে যেদিন তাড়াতাড়ি উঠে পড়ে সেদিন ওর পাপা ওকে বলে যে দেখাও, তো ওই জন্য ও ওই বইটা রাখা হয় ওর মাথার কাছে। এখন ওকে দিয়ে দিতেই ও খুশি খুশি হয়ে চলে যাচ্ছে কার্পেটের দিকে। এই তো বাবু গিয়ে আবার বসেও পড়েছে, দেখে মনে হবে যেন কত পড়াশুনো করবে, কিন্তু না, 1 মিনিটের মধ্যেই উঠে পড়বে। এই যে অনেক কষ্ট করে অতটুকু খাইয়েছি, তারপরে কিছুটা আবার ফেলেও রেখেছে, খেতে চাইছে না, কী আর করা যাবে। এখন আমরা খেয়ে নিই, ওকে বেশি আবার না জোর করা যায় না, ও বমি টমি করে দেয়। এদিকে এই রুমটা পুরো একদম ছড়ানো ছেটানো, কেন কি এই রুমে তো থাকা হয় না, জেনারেলি আসাও হয় না, তো যা কিছু কেনা হয় যা হয়, এই দেখো না এই প্যান্টটা আর ওই যে ওদিকে পিঙ্ক কালারের ওটা পড়ে রয়েছে, আর যে মানে জুডিওর কিছু প্রোডাক্ট রয়েছে, তো সেগুলো ওখানেই রাখা আছে, কেন কিছুদিন আগে গেছিলাম জুডিওতে, তো তাই। আর চলো তোমাদের সাথে একটা খুব ভালো জিনিস শেয়ার করি। এই যে ফটোটা দেখছো, এটা আমরা তুলেছিলাম কুন্নুর টি গার্ডেনে। তো ওটাকে আমরা ফ্রেমটা নিয়েছিলাম না আইকিয়া থেকে, তো ওটাতে করে রেখে দিয়েছি। আরও কিছু ফটো তুলেছি, তোমাদের সাথে চলো শেয়ার করি। এটা তুলেছিলাম বোটানিক্যাল গার্ডেনে, আর এটা তুলেছিলাম আমরা ওই ভিউ পয়েন্টটাতে যেখানে ফার্স্ট গেছিলাম। আর এই যে ফটোটা দেখছো, ওটা তো তিরুপতিতে তোলা, মা বাবা এসেছিলো তখন তোলা। আর এই যে বোটানিক্যাল গার্ডেনে রুহিরও একটা সিঙ্গেল ফটো নেওয়া হয়েছে। আর এই নিচে ফটো রয়েছে, এটা কুন্নুর টি গার্ডেনে, এটা আমার সিঙ্গেল একটা ফটো। আমি বলেছিলাম রুহিকে নিয়ে নেব, তো ওনারা বললেন যে না, সিঙ্গেল মানে লেডিসদের সিঙ্গেল ফটো তুললেই এটাতে ভালো আসবে প্রপস করে, তাই আমারই একা তুলেছিলাম আর একটা ফ্যামিলির সাথেই তুলেছিলাম। আর এই যে এটা দেখছো না, এটা ওইখান থেকে নিয়ে এসেছিলাম। এটা মেবি ওই পাইনের যে ফলগুলো হয় সেগুলো দিয়ে বানানো, দেখতে বেশ সুন্দর লাগছে। আমার থেকেও আমার হাজব্যান্ডের বেশি পছন্দ হয়েছে, ও ওই জন্য দেখেই বলছে এটা আমি একটা নেবো। ও আরও বড় নেবে বলেছিল, আমি বলছিলাম না অত বড় নিও না, অত বড় মানাবে না আমাদের বাড়িতে, ছোটো নাও। কিচেনে চলে এসেছি এখন, এসেই এই যে যেগুলো ব্রেকফাস্টের জিনিসপত্রগুলো ওগুলো একটু জল দিয়ে রাখবো ভিজিয়ে। ওই যত কিছু ব্রেকফাস্টের যে ছোটোখাটো জিনিস হয় না সেগুলো আমি ধুয়ে নিই। আর লাঞ্চ পর্যন্ত যত, লাঞ্চের আগে পর্যন্ত যত জিনিস হয়, আর লাঞ্চের পর থেকে যা জিনিস হয় সব রাখা থাকে, ওগুলো সব মেড এসে নেক্সট দিন সকালে ধোয়। তো দেখো এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে কথা বলতে বলতে। আর আজকে হয়েছে ওটা কই মাছ, কই মাছের আলু দিয়ে ঝোল হয়েছে, আর প্রেসার কুকারের ডাল সেদ্ধ রয়েছে, এদিকে হয়েছে চিকেন, এটা রাতের জন্য, মানে চিলি চিকেন, এটা রাতের জন্য। আর ভাতটা চাল ফাল ধুয়ে রেডি করে রেখেছি, এটা হচ্ছে একটু পরে অন করে দেবো। রুহি এখন দেখছে কার্টুন, আমি এখন ওর কার্টুনটা বন্ধ করব। ও কাঁদুক আর যাই করুক বন্ধ করব, কেন কি ওই রান্না করতে গেছিলাম না, সেই সময়টাতে ওকে একটু কিছুতে বিজি রাখতে হয়, সেই জন্য চালিয়ে দিয়ে গেছিলাম, ব্যাস এখন ওর টাইম ওভার। রিয়াকশানটা দেখো, কোনোই রিয়াকশান নেই, বসে বসে হাত খাচ্ছে। এখন বাজে 2টো। রুহিকে আমি খাইয়ে দিয়েছি, তারপর ওকে চান করিয়ে চান করিয়ে দিয়েছি, তারপরে ওর পাপা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। ঘুম অতটা পাড়াতে হয়নি, একটুখানি কোলে নিলেই ঘুমিয়ে যায় খাওয়া চান করার পরে। দেন এখানে আমি তারপরে চান করলাম, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর চান টান করে এখন নিয়ে যাচ্ছি ভাত, তো এখন খাবো। চলো খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখছিলে ওই ভিডিওটা ছিল 30শে এপ্রিলের। তো সেই দিন দুপুরের পর থেকে আমার শরীরটা বেশ খারাপ ছিল, তার জন্য আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর আজকে হচ্ছে 2 তারিখ, মানে আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন। তো ফাইনালি আজকেই আমি এই ভিডিওটাকে আবার স্টার্ট করেছি, যেখানে এন্ড করেছিলাম তারপর থেকে। আর ওই যে আমাদের ফ্ল্যাটটা রাস্তা থেকে দেখা গেল, তোমাদের দেখালাম, গ্রিন কালারের স্লাইড লাগানো আছে, ওটাই হচ্ছে আমাদের টপের নিচটা। এখন দেখো ক্যাব বুক করে নিয়েছি। শরীরটা এখন আমার মোটামুটি আছে, কালকে তো খুবই টেনশান লেগে গেছিলো যে আদৌ বাড়ি যেতে পারবো তো, মানে ট্রেনে করে ট্রাভেল করতে পারবো তো, বেশ শরীরটা খারাপ লাগছিলো, তাই ওই রকম চিন্তা লেগে গেছিলো। চলো এখন আমরা চলে এসেছি স্টেশনে, SNVT station. SNVT থেকে তো হাওড়া জানো ট্রেন আছে, তবে আমরা মেচেদাতে নামবো। আর আসার পরে কিছু তো একটু খেতে হবে, কেন কি খিদে পেয়েছে ভীষণ। আর রুহির জন্য, যদিও রুহিকে খাইয়ে এনেছি ওটস, খাওয়ানো চান করানো সব কিছু হয়ে গেছে, আর আমাদেরও চান হয়ে গেছে, কিন্তু আমরা কিছু খাইনি। তাই ওই আমি একটু স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড একটা এগ প্যাটিস নিয়ে নিয়েছিল, তো ওটাই খেলাম। আজ আর চা ফা কিছু খেলাম না, কেন কি অতটাও শরীরটা ভালো লাগছে না, ওই জন্য খেতে টেতেও ইচ্ছে নেই। রুহি আবার দেখো খাবে, ওকে আমি ওটস খাইয়েই এনেছি। চলো ট্রেন তো দিয়েই দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে, এখন চলো ট্রেনে ওঠা যাক। আমাদের B5। ট্রেনে উঠে সবথেকে ভালো কথা হলো রুহির মতনই, রুহির বয়সী, রুহির থেকে একটু বড় হবে, ওরই মতো আরেকটা বেবি। ভালোই হয়েছে, দুজন একসাথে খেলবে, যেই 30 ঘন্টা ট্রেনে জার্নি করব। এবারে না জার্নিটা নিয়ে একটু tension আছে, আগেরবারেও জার্নি নিয়ে tension ছিল, তবে রুহি কিন্তু ভীষণ সাপোর্ট করেছিল। তবে এখন রুহি বড় হয়েছে তো একটু বুঝতে শিখেছে, আর ভীষণ ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি করে, জেদ করে, তো তাই একটু tension রয়েছে। আর tension করতে করতে আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে, স্টেশন ছেড়ে অনেকটা দূর চলেও এসছে। চলো এখন যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। মেনলি আমরা যে কারণে বাড়ি যাচ্ছি, আগেও তোমাদের জানিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। যে কারণে বাড়ি যাচ্ছি সেটা হলো যে আমার দেওরের বিয়ে, মানে কাকা শ্বশুরের ছেলের বিয়ে, তো তাই জন্য যাচ্ছি বাড়ি। রুহি ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে ওঠার পরে ওকে খিচুড়ি খাওয়াতে ট্রাই করেছিলাম, ওর জন্য খিচুড়ি বানিয়ে এনেছি, কিন্তু ও খেলো না। ও খিচুড়ি খেলো না দেখে ওর জন্য ডিমের অমলেটও আমি বানিয়ে এনেছিলাম, যেহেতু ও ডিমের অমলেট খেতে ভালোবাসে, তো ডিমের অমলেটটা খাওয়ালাম, দেখলাম যে খেলো। তারপরে বসে বসে টাইম পাস করছে বাবার সাথে, কী করবে, মোবাইল দেখছে। আর আমাদের তো সব সিটগুলো এমনই খারাপ পড়েছে। আসলে যখন যেদিনটা বিয়ের ডেট ফাইনাল হলো তার একদিন দুদিনের মধ্যেই আমরা টিকিট বুক করেছি, তখনও অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, 4 মাস আগে, মানে টিকিট যখন খোলে এক দুদিনের মধ্যে যদি বুক করো তাহলে ভালো সিটগুলো পাবে, না হলে ভালো সিট পাওয়ার চান্স কম। আমাদের পড়েছে সাইড আপার আর ওই দিকের একটা আপার, মানে আমাদের দুটো সিটই আপার পড়েছে। জানি না রাতের দিকে একজন এখনও মানে আমাদের এই এতে দু তিনজন উঠতে বাকি আছে। যদি দেখি যে কোনো কম বয়সী ছেলে বা মেয়ে উঠেছে তাহলে ওকে রিকোয়েস্ট করবো ও যাতে নিচের সিটটা দেয় আমাদের। যদি দিলও ভালো, না দিলেও কোনো অসুবিধে নেই, ম্যানেজ করে নিতে পারবো। আর তিরুপতির কাছাকাছি এসে রুহি দেখলো যে পপকর্ন বিক্রি হচ্ছে। রুহি তো পপকর্ন খেতে ভীষণ ভালোবাসে, ওর পাপা ওকে একটা কিনে দিল, 20 টাকা নিল প্যাকেটটা, ছোট্ট প্যাকেট, 20 টাকা দাম। সে যাই হোক, এখন বসে বসে বাবু একটার পর একটা মুখে ঢুকিয়ে যাচ্ছে, মানে মুখেরটা ফিনিশ করছে না, তার আগেই আর একটা মুখে ঢুকিয়ে নিচ্ছে। জেমস, পপকর্ন এইসব ছোটো ছোটো জিনিসগুলো দিলে না মানে ও একদম নিমেষের মধ্যে ফিনিশ করে দেবে। জেমস যদি ওকে দিয়েছো 10 টাকার জেমসের প্যাকেট, দেখবে 1 মিনিটের মধ্যে ওর মুখের সবগুলো ভর্তি করে নিয়ে, না জানি ওর জেমস মাপা মামা বা বাবাকেও খেয়ে নেবে। ওর মনে হয় ওটাই ভয়, যদি আমি বা ওর বাবা কেউ খেয়ে নিই ওর জেমস, ওর জেমস যে আমরা কেউ নেবো না, ও সেটা বোঝে না। ও একদম ফটাফট করে জেমসগুলোকেও মুখে ঢুকিয়ে দেয়, সেরকম পপকর্নকেও করার চেষ্টা করছে। তো বারবার ওকে বাধা দিচ্ছে ওর বাবা যে এরকম করে নেবে না, মানে ভীষণ লেগে গেলে তখন তো মুশকিল আবার। তাই আবার দেখো না ক্যামেরাটা অন করা আছে দেখে না ক্যামেরার সামনে এসে ভঙ্গি দেখো। এখন রুহি যা ভঙ্গি শিখেছে কী আর বলবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। প্রচণ্ড দাঁত বের করে, মুখ বের করে, জিভ বের করে ভঙ্গি দেখায়। এই দেখো আবার কেমন ইঁদুরের মতো খাচ্ছে, আবার এই যে ভঙ্গি করছে। ট্রেনে কী বা করবে সত্যি, আমরাই বোর হয়ে যাচ্ছি, ও তো বোর হবেই। এখন অলমোস্ট সন্ধে হয়ে এসছে। রুহি ওর বাবার সাথে ওপরে ওইখানে সিটে শুয়ে শুয়ে টিভি কার্টুন দেখছে, আমি নিচে বসে আছি। চলো গুড মর্নিং। সেই কালকে রাতে আর ভিডিওকে কন্টিনিউ করিনি, কেন বুঝতেই পেরেছো ওপরে সিট পড়েছে, বারবার প্রবলেম হচ্ছে সব কিছু ম্যানেজ করতে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দুজন বাবুরা পিকাবু খেলছে, ভালো একটু খেলাধুলো করুক। আমি খেয়েছি একটু কেক, মানে আমি আর রুহির বাবা দুজনেই একটু কেক খেয়েছি। আর রুহিকে খাইয়েছি কর্নফ্লেক্স গুঁড়ো করে এনেছিলাম, ওটাই ওকে জল দিয়ে আর একটুখানি ফর্মুলা মিল্ক দিয়ে ভালো করে গুলে খাইয়ে দিয়েছি। এইটা দেখো, এটা মনে হয় চিল্কা হ্রদের মানে কোনো একটা সাইট হবে, তো বলছিল আর কি যে চিল্কা চিল্কা। ফাইনালি আমরা সন্ধে 7টার সময় নামলাম মেচেদা স্টেশনে। তো ওই হচ্ছে ট্রেন, এখন চলো বাড়ির দিকে যাই। তো বেশ কিছুক্ষণ আগে, মানে বেশ 2 ঘন্টা মতো আগে আমরা বাড়ি ঢুকে গেছি। এসে আর ভিডিও অন করিনি, কেন কি বুঝতেই পারছো, এসে আগে ফ্রেশ হতে পারলে শান্তি। রুহিকেও চান করিয়েছি, রুহি প্রচুর ঘেমে গেছিলো তাই, আর আমরাও ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চুলে চান করে নিয়েছি। আর আমাদের অ্যাকচুয়ালি ডিনারও হয়ে গেছে। ডিনারে আজকে যেটা ছিল সেটা হচ্ছে পটল ভাজা, মাছের ডিমের ভাজা, মোচার ঘন্ট, আর গরমের সবথেকে তৃপ্তিদায়ক খাওয়া সেটা হচ্ছে মাছের টক আম দিয়ে। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে আর ভীষণ একটা শান্তি। আর চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।